সিরাজগঞ্জে এনায়েতপুরে একটা খুশির সংবাদ, সেটা হলো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেতাল্লিশতম বংশধর সৈয়দ সায়েদ নাসির বিল্লাহ মাক্কি আমাদের সিরাজগঞ্জে এসে জুমার নামাজ পড়েছেন। অর্থাৎ শুক্রবারে তিনি জুম্মার নামাজ পড়েছেন এবং শত মানুষ এবং লক্ষ মানুষের ঢল সেখানে নেমেছিল। আমরা মুসলমান মুসলিম মুসলিম জাতির আমাদের শ্রেষ্ঠ নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেতাল্লিশতম বংশধর যখন আমাদের সিরাজগঞ্জে এসে উপস্থিত হয়, তখন বৃদ্ধ, বলিতা, ছোট, বড়, শিশু, মাঝারি সকল স্তরের মানুষ সেই সমাবেত হয়েছিল এক নজর আমাদের প্রিয় নবীর বংশধরকে একটু দেখার জন্য। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। আমার বুকটা ভরে গেল, আমার মানে মনটা শীতল হয়ে গেল এটা দেখার পরে যে আমাদের সিরাজগঞ্জে যখন দুপুরের একটু আগে হেলিকপ্টার নামলো, তাকে ঘোড়ার গাড়ি করে ঘোড়ার গাড়িতে নিয়ে মঞ্চ পর্যন্ত গেল। তিনি আরবিতে বললেন এবং তারপরে আমাদের বাংলাদেশের একজন তিনি বাংলায় ট্রান্সলেশন করে বাংলাতে উপস্থাপনা করলেন। কথাগুলো এত সুন্দর মধুর ছিল এবং তাকে দেখতে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছিল মাঠে। যখন তিনি নামলেন তখন চতুর্দিক থেকে মানুষ চলে আসছে। দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা অনুসারী, আমরা তার দেখানো পথে আল্লাহর হুকুম আহকাম আমরা এগুলো মেনে চলবো, তিনি সেই বার্তাই দিয়ে গেলেন। এবং তিনি সুদূর মক্কা থেকে আমাদের এখানে এসেছিলেন একটু এক নজর মানুষ দেখার জন্য। কত পাগল ছটফট হয়েছিল, মনটা ভরে গেল যখন সিরাজগঞ্জ এনায়েতপুরে এসে জুমার নামাজ পড়লেন এবং সকল মানুষের সাথে কথা বললেন, জুমার নামাজ পড়ালেন। লক্ষ লক্ষ মানুষ তার পিছনে নামাজ পড়েছে। মহান রাব্বুল আলামিনই জানেন যে আমরা এত সুন্দর মনোমুগ্ধকর ভালো পরিবেশ পেয়েছি, এ কখনো ভোলার নয়, ভুলবো না। তাকে দেখার জন্য গাও শিউরে ওঠে যখনই মনে হয় যে তিনি আমাদের মাটিতে আমাদের এলাকায় এসে উপস্থিত হয়েছেন। কত সুন্দর করে মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল এবং ছোট বাচ্চারা সহ দেখতে এসেছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেতাল্লিশতম বংশধরকে এক নজর দেখে যায়। আসলে আমরা মুসলিম জাতি আমাদের নিজের জন্য এবং আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আমাদের চলতে হবে, এটাই বাস্তব। তারপরও যখন তিনি এসেছেন একজন বংশধর, আমাদের তো উৎফুল্ল থাকা স্বাভাবিক এবং এনায়েতপুরের মানুষ দেখে এতটাই খুশি এবং আবেগ আপ্লুত হয়ে গেল যে তারা এত খুশি আগে কখনো কোনোদিনও যেন পায়নি। আমরা দেখলাম কত সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং কারা কারা ওই মাঠে উপস্থিত ছিলেন, আমার যারা দর্শক অডিয়েন্স আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনারা এর সাক্ষী হতে পেরেছেন কিনা যে আমরা তেতাল্লিশতম বংশধর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরকে নিজ চোখে দেখলাম, এত ভালো লাগলো। দোয়া করি সবাই যে যেখানে আছেন, যে অবস্থানে আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। পরিশেষে বলতে চাই ভাই, মানুষ মানুষের জন্য সকল ভেদাভেদ ভুলে আমরা ভালোভাবে চলবো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন।